আমার বাচ্চার খেয়াল রাখবে, ও যেন কখনো বাবার অভাব না বুঝে।
৩ মাসের অন্তঃসত্ত্বা পাইলট তৌকিরের স্ত্রী নিঝুম। তৌকিরের সন্তান এখন নিঝুমের পেটে। অনাগত এই সন্তানের জন্য রেখে গেছেন লাখ লাখ টাকা। এবার আবারও বিভিন্নভাবে বলা হচ্ছে যে স্বামীর মৃত্যুর পর দেবরের সঙ্গে বিয়ে হচ্ছে পাইলট তৌকিরের স্ত্রী নিঝুমের। আর এমন নিউজ এবং কি ভিডিওতে ভরে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সত্যি কি পাইলট তৌকিরের কোনো ভাই ছিল? নিঝুমের সাথে কি এমনটা আদৌ হয়েছে? কেনই বা এইসব কথা নতুন করে সোশ্যাল মিডিয়ায় বলা হচ্ছে? এ বিষয়ে বিস্তারিত জানাবো আমাদের আজকের এই ভিডিওতে। পাইলট তৌকিরের স্ত্রী aksa hossain nizhum ৩ মাসের প্রেগনেন্ট, এমন তথ্য এখন ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ বিষয়ে খোঁজ নিয়ে জানা গেছে এই কথাটি সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। এদিকে আবার অনেকে বলছে দেবরকে বিয়ে করতে যাচ্ছে তৌকিরের স্ত্রী নিঝুম, যেখানে কিনা তৌকির তার বাবা মায়ের একমাত্র ছেলে সন্তান, সেখানে নিঝুম তৌকিরের ভাইকে কিভাবে বিয়ে করে? আবার ভাই বা কোথা থেকে আসলো তৌকিরের? তাহলে কিভাবে দেবরকে বিয়ে করছে নিঝুম? অন্যদিকে খোঁজ নিয়ে জানা যায় নিঝুমের ৬ মাস আগে তৌকিরের সাথে বিয়ে হলেও ২ মাস হলো ঢাকায় এসে সংসার বেঁধেছিল নিঝুম তৌকির। স্ত্রী ঢাকায় একটি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ হিসাবে কাজ করতেছিল। মৃত্যুর পর যেন aksa hossain nizhum একেবারে ভেঙে পড়েছেন, নিজেকে কোনোভাবেই মানিয়ে নিতে পারছেন না। তার পরিবারের বরাত দিয়ে জানা যায় যে aksa hossain nizhum অনেক বেশি অসুস্থ, সে তার বাবার বাড়িতেই থাকছে। তৌকিরের কথা মনে করতে করতে একেবারে ভেঙে পড়ছে সবসময়। ঘুমের ঔষধই তার একমাত্র সেবনযোগ্য খাবার, তার কারণ ঘুমের ওষুধ খেয়ে তাকে বেঁচে থাকতে হচ্ছে এখন। এই বিষয়গুলো বলতে যেন কান্নায় ভেঙে পড়ছিল নিঝুমের বাবা।
তাকে এখন ওষুধ দিয়ে ঘুম পাড়াইতে হয়। আমার বলার আর ভাষাও নেই।
একটা মেয়ে কতটা ভালোবাসলে তার স্বামীকে এতটা ভেঙে পড়তে পারে, এমন প্রশ্নই রেখেছে সাধারণ মানুষের মধ্যে। আর তাই তো পুনরায় স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার জন্য তার বাড়ির সবাই অনেক বেশি চেষ্টা করছে। সবার কাছে দোয়াও চেয়েছে নিঝুমের বাবা। আর নিঝুম যেন ভালো থাকে, আল্লাহ তাআলা যেন তাকে ভালো রাখে। ভিউয়ার্স, সর্বোপরি বলাই চলে পাইলট তৌকির ইসলামের সাগর স্ত্রী aksa hossain nizhum কোনো প্রেগনেন্ট নয়। সোশ্যাল মিডিয়া তার প্রেগনেন্ট নিয়ে যে ধরনের কথা ছড়ানো হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। আর তাই তো towkir islam sagor-এর স্ত্রী নিঝুমকে প্রেগনেন্ট বানিয়ে বিভিন্ন ধরনের কথা বলা হচ্ছে। যারা বলছে বা যে বা যাহারা এই বিষয়টাকে ছড়াচ্ছে, এ বিষয় নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।